হরে কৃষ্ণ। তো যে কেন আমরা নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করব? তো অনেকে বলে যে আমি তো কখনো কোনো অপরাধ করিনি বা কারো কখনো ক্ষতিও করিনি, তো তাহলে আমাকে নিরামিষ খাওয়ার কী প্রয়োজন? আমি আমার বাবার টাকায় খাই, আমার বাবার জমিতে আমার সুবাদ করি, তাহলে কেন আমি নিরামিষ খাবো? আমি খাবো দাবো আর ভগবানকে ডাকবো, অতএব আমি পার হয়ে যাব। তো তাদের উদ্দেশ্যেই বলি যে দেখুন, যে পৃথিবীতে সকলেই আমরা কিন্তু ভগবানকেই ভালোবাসি। সে যে প্রকৃতিতে থাকুক না কেন, যে গুণেই থাকুক না কেন, সকলে কিন্তু ভালোই বাসি। কিন্তু এবার বিচার করে দেখুন যে আমরা যাকে ভালোবাসি বা যাদেরকে ভালোবেসে আমরা জীবনে চলি, তাদের জন্য আমরা কতটা পরিশ্রম করি। সেই সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত কঠোর থেকে কঠোরতম আমরা পরিশ্রম করি। তো যে ভগবান আমাদের বাতাস দিয়েছে, আলো দিয়েছে, খাওয়ার জন্য কত কিছু দিয়েছে, সে তো আমাদের প্রকৃত বন্ধু এবং প্রকৃত ভালোবাসার মানুষ। তো তিনি বলেছেন বা তিনি চান যে আমরা যেন কোনো প্রাণীকে হত্যা না করি, কেননা অন্যেরকে হত্যা করা আমাদের অপরাধ এবং অন্যের রক্ত মাংস খাওয়া সেটাও আমাদের অপরাধ। তো ভগবানকে খুশি করার জন্য আপনাদের সকলকে অবশ্যই সাত্ত্বিক বা নিরামিষ আহার গ্রহণ করা খুবই জরুরি। তো অপরদিকে যদি আমরা বিচার করে দেখি যে নিরামিষ হলো খুবই একটি শুদ্ধ খাদ্য, যা দেহ এবং মনের উপর আমাদের কি করে ভালো প্রভাব ফেলে। তো আমরা যদি নিরামিষ আহার গ্রহণ করি তাহলে একদিক থেকে আমাদের মন পবিত্র হয়ে যায়, তার সাথে দেহ পবিত্র হয়ে যায়। তো আপনারা অনেকেই বলতে পারেন যে নিরামিষ আহার করলেই যদি মন এবং দেহ পবিত্র হয়ে যায়, তাহলে ছাগলও তো নিরামিষ আহার করে, তাহলে ছাগলের কেন সেই খারাপ প্রবৃত্তি দূর হয়ে যায় না? সে মা বোন কিছুই বোঝে না, তাহলে নিরামিষ আহার করে কোথায় পরিবর্তন? আর শুধু নিরামিষ খেলেই যে আমাদের ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণে আসবে তাও কিন্তু নয়, কেননা আমাদের অবশ্যই ভগবানের সাধন ভজন করতে হবে। আর ভগবানের সাধন ভজন ছাড়া কখনো ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণ সম্ভব নয়। নিরামিষ বা সাত্ত্বিক আহার হচ্ছে ভক্তি জীবন বা আধ্যাত্মিকতার প্রথম ধাপ। তো আর প্রতিটি মানুষকে আধ্যাত্মিকতাকে নিয়েই বেঁচে থাকতে হয়, না হলে তার জীবন পশুরই সমতুল্য। তো আমরা যে মার্গেই থাকি না কেন, হতে পারে ভক্তি মার্গ, হতে পারে নিরাকার মার্গ। তো যদি নিরাকার মার্গেও যাই, তো সেখানে দেহটা হচ্ছে আমাদের মন্দির, আর দেহের মধ্যে গোবিন্দ বিশ্রাম করে। তো সেই দিক থেকেও আমরা কি আমাদের এই দেহ মন্দিরে কোনো প্রকার প্রাণী রক্ত মাংস দিতে পারি না। আমরা যে দেবতারই ভজনা করি না কেন, কোনো দেবতারা কখনো মাছ মাংস খায় না। একটি গ্রামের একটি সাধুই যদি আপনাদের মাছ মাংস স্পর্শ না করে, তাহলে তারা তো দেবতা, তো তারা কী করে মাছ মাংস গ্রহণ করে? তো অবশ্যই আমরা যারই ভক্ত হই না কেন, যে মার্গেই থাকি না কেন, আমাদের সাত্ত্বিক আহার গ্রহণ করা বাঞ্ছনীয়। না হলে আমরা জ্ঞানের অপব্যবহার করতেছি, আমরা সঠিক তথ্য জানি না।